গাছের তাজা তাজা শাক ডোগা শুদ্ধ কি সুন্দর। এই যে এখন কাটবো। আমি শুটকি রান্না করব। এই যে ছোট ছোট আলু কেটে নিছি কতগুলা, তারপরে হলো সিম, তারপর লাউ শাক, এগুলো দিয়ে শুটকি রান্না করব। এই যে পেঁয়াজ কেটে নিছি, শুটকি রান্না করব। তো চলেন দেখি। এগুলো আমি ভালো করে আগে ধুয়ে নেবো, এগুলো আমি ধুই নি এখন। কড়াইটা গরম হয়েছে, দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্না করলে তরকারিটা মজা হয়, মজা হইব। শুটকির তরকারি সর্ষে দিয়ে তেল দিয়ে রান্নলে মজা হয়। এখন আমি তেলটা গরম হয়েছে, পেঁয়াজগুলো দিয়ে দিই। আমার পেঁয়াজগুলো এই দেখেন ভাজা, আমি এত কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। কাঁচামরিচ আগে দিলে পেঁয়াজের সাথে পুড়ে যাবো, এই কারণে ফ্লেভার আসার জন্য আমি কাঁচামরিচগুলো পরে দিই। লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের ফাঁকি, ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশাই নেব। আমি পুইরা যাবো গা, এই কারণে একটু পানি দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে লাড়াচাড়া দিয়ে কষাই নেব। আমি কিছু জিরা ভাইজা আলাদা করে রাখবো, হালকা ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। আর আমি জালটা লো আছে রাখছি। এই যে শুটকি, এই যেগুলো আমি ধুয়ে রাখছি, এখানে আলু, সিম, লাউ শাক, লাউ পাতা আর এই যে শুটকি। থেকে তেল ছেড়ে দিছি দেখেন। এখন আমি শুটকি গুলা দিয়ে দিব। লাড়াচাড়া দিয়ে কষাই নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 মিনিট পর আবার আসবো। 2 মিনিট পর আবার আসলাম, ঢাকাটা খুললাম, ঢাকাটা সরাই নিলাম। নেওয়ার পরে আবার একটু লাড়াচাড়া দিয়ে এই যে দেখেন আমার শুটকিগুলো কষানো হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দেব। খুলে নিলাম, দেখেন আমার তরকারিটা কষানো হয়ে গেছে। যে আমি এর মধ্যে আর ঝোল অ্যাড করবো না, এইভাবে আমি আর একটু শুকাই নেব। কিন্তু এইভাবে শুটকি মাছের তরকারি দেখে কার না খেতে মন চাইবে। এই যে আলু, সিম, লাউ শাক দিয়ে শুটকি মাছ, এভাবে শুটকি মাছ রান্না করলে সেই মজা।